উত্তাল মার্চের দিনগুলি। উনিশশো একাত্তরের পাঁচ মার্চ শুক্রবার। একাত্তরের উত্তাল মার্চের আন্দোলনের পঞ্চম দিবস। লাগাতার হরতালের আজ চতুর্থ দিবস। শহীদ জননী জাহানারা ইমাম লিখেছেন, আজ ছটা দুটো হরতাল। শেখ মুজিব হরতালের দিনগুলোতে বেতন পাওয়ার সুবিধের জন্য এবং অতি জরুরি কাজকর্ম চালানোর জন্য সরকারি বেসরকারি সব অফিস দুপুর আড়াইটে থেকে চারটে পর্যন্ত খোলা রাখার নির্দেশ দিয়েছেন। রেশন দোকানও ওই একই সময়ে খোলা, ব্যাংকও তাই, আড়াইটে চারটের মধ্যে টাকা তোলা যাবে, তবে দেড় হাজার টাকার বেশি নয়। বিকেলে ব্যাংক খোলা। ভাবতে মজাই লাগছে, শেখের এক একটা নির্দেশে সব কেমন ওলট পালট খেয়ে যাচ্ছে। জরুরি সার্ভিস হিসেবে হাসপাতাল, ওষুধের দোকান, অ্যাম্বুলেন্স, ডাক্তারের গাড়ি, সংবাদপত্র ও তাদের গাড়ি, পানি, বিদ্যুৎ, টেলিফোন, দমকল, মেথর ও আবর্জনা ফেলা ট্রাক, এগুলোকে হরতাল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আজ মসজিদ ও মন্দিরে বিশেষ প্রার্থনা। আজ বিকেল চারটায় লেখক সংঘের মিটিং তোপখানা রোডে। মিটিং শেষে সেখান থেকে মিছিল করে শহীদ মিনারে আসা হবে। আজ টঙ্গীতে সশস্ত্র বাহিনীর গুলিতে দুইজন নিহত ও তিরিশ জন আহত হয়। এদিন বঙ্গবন্ধু বলেন, একমাত্র ঢাকা ও আশেপাশেই সেনাবাহিনীর গুলিতে কমপক্ষে তিনশো জন প্রাণ হারিয়েছেন এবং দুইশো জন আহত হয়েছেন। বিভিন্ন স্থানে ক্ষুব্ধ জনতা পাকিস্তানি পতাকা ও মোহাম্মদ আলী জিন্নাহর ছবিতে অগ্নিসংযোগ করে। এদিন সংবাদপত্রে প্রকাশিত এক বিবৃতিতে সেনা কর্তৃপক্ষ বলেন, শেখ মুজিবুর রহমান কর্তৃক শান্তি বজায় রাখার আহ্বানের ফলে পূর্ব পাকিস্তানের পরিস্থিতির উন্নতি হয়েছে। বিকেলে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও শ্রমিক লীগ লাঠি মিছিল বের করে। পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন শহীদ মিনার প্রাঙ্গণে সমাবেশ করে। পাকিস্তান লেখক সংঘ দেশব্যাপী গণহত্যার প্রতিবাদ করে বিবৃতি দেয়। প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকগণ যৌথভাবে প্রতিবাদ মিছিল ও শোক মিছিল বের করে। প্রখ্যাত লেখক ও প্রাক্তন রাজনীতিক আবুল মনসুর আহমদ এক বিবৃতিতে পাকিস্তান সরকারের কাছ থেকে যেসব খেতাব ও তকমা যারা পেয়েছেন তাদেরকে তা অবিলম্বে বর্জন করার নির্দেশ প্রদানের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আহ্বান জানান। এই ছিল একাত্তরের দিনগুলির উত্তাল মার্চের পাঁচ মার্চের ঘটনা।